কবিতা কী আর আছে, কলমে এ আলী, কণ্ঠে আমি সুমিত্রা হালদার। মাঝে মাঝে ভাবি কি আর আছে আমার, শৈশবের চপলতাকে কবেই হারিয়েছি, কৈশোরের দুরন্তপনাকে এসেছি পেরিয়ে, যৌবনের উন্মত্ততাকে ফেলে এসেছি পিছনে। এখন শুধু বার্ধক্যের হাতছানি, কালো কুঞ্চিত কেশের ক্রমবর্ধমান হ্রাস আর শরীরের মধ্যপ্রদেশে মেদের আধিক্য, এই দুটোর মোকাবিলা করাই এখন চ্যালেঞ্জ। প্রেশার, সুগার এসব হানাদারদের ভয়ে কাঁপি, যদিও এখনও আত্মসমর্পণ করিনি কারো কাছে, তবুও কিছু রয়ে গেছে অটুট এখনও। আমার জিহ্বা আমাকে স্বাদ দেয় আগের মতোই, সব কিছুর স্বাদ আমি নিতে পারি চেটে পুটে, অটুট দাঁতে চিবোতে পারি আমিষের টুকরো, দু চোখ মেলে দেখতে পারি সবুজ বনানী, নদীর ধারে বসে কল্পনা করতে পারি সুদূর, তোমাকে নিয়ে ভাবতে পারি সারাটা দিন, তোমাকে সাজাতে পারি মনের আয়নায়, লিখতে পারি কবিতা মনের মাধুরী মিশিয়ে। মনের সতেজতায় এখনও রয়ে গেছে যৌবন। ধন্যবাদ।